দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, চলুন আজকে একটি জমির অঙ্ক করব। একটি কঠিন একটি সমস্যা কঠিন একটি সমস্যা নিয়ে একজন আমার অফিসে আসছেন। সেই সমস্যাটাই আমি সমাধান করেছি এভাবে, সেটি আমি আপনাদের সবাইকে জানাচ্ছি। আমার এখানে বোর্ড নেই, বোর্ড থাকলে আমি হয়তো অঙ্ক করে দেখাতাম। আমি আপনাদের বলে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না এবং টেনে দেখবেন না, এটা আপনার জীবনে কাজে লাগতে পারে। দর্শক, এই ভিডিওটি অবশ্যই বারবার লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, থাম্বনেইলে দেখেছেন যে দলিলে দাগে জমি কম লেখা আছে। দলিলে যে দলিল আছে সে দলিলের যে দাগ আছে সে দাগে দলিল মানে জমি কম লেখা আছে, কিন্তু ভোগ দখলে বেশি আছে। আবার বলছি, ধরুন আপনি একটা দলিল ক্রয় করেছেন, সেখানে দলিলের মধ্যে দাগ যে লেখা থাকে তফসিলের ঘরে, সে দাগে জমি পরিমাণটা কম, কিন্তু আপনি সরজমিনে ফিল্ডে জমি বেশি ভোগ করছেন। আমি একটি উদাহরণ দিয়ে বলছি, আপনি যে জমিটি ক্রয় করেছেন, আপনি যে যে দলিলটি রেজিস্ট্রি করেছেন সেই দলিলে দুটো দাগ আছে, সে দলিলে দুটো দাগ আছে। আপনার পাশেই আরেকজন মালিক, ধরুন আপনার বন্ধু, আরেকজন মালিক আপনার বন্ধু, সেও একটি দলিল ক্রয় করেছেন, দাতাও একজন, অর্থাৎ আপনারা দুই বন্ধু একজনের কাছ থেকে জমিটি ক্রয় করেছেন। আপনাদের দলিলে, দুজনের দলিলে দুটি দাগ আছে, দুটি দাগ। সাপোজ ধরুন যে আপনার দলিলে আছে একশো পঁচাত্তর দাগ, একশো ছিয়াত্তর দাগ, তার দলিলে আছে একশো পঁচাত্তর দাগ, একশো ছিয়াত্তর দাগ। দুই দুইটা দলিলই দুই দাগে দাতা হস্তান্তর করেছেন। আচ্ছা, এখন একশো পঁচাত্তর দাগে মোট জায়গা হচ্ছে দশ এবং একশো ছিয়াত্তর দাগেও মোট জায়গা দশ, অর্থাৎ উভয় মিলে দুই দাগ মিলে বিশ শতাংশ জায়গা। এই বিশ শতাংশ জায়গা আপনারা ভাগ করছেন। আপনি সরজমিনে খান এক দাগে একশো পঁচাত্তর দাগে দশ খান, আপনার বন্ধু একশো ছিয়াত্তর দাগে দশ খান, কিন্তু আপনার দলিলে একশো পঁচাত্তর দাগে পাঁচ দিছে আপনাকে, একশো ছিয়াত্তর দাগে পাঁচ দিছে, দশ দিছে, কিন্তু আপনি কিন্তু একশো পঁচাত্তর দাগে দশ খান, আপনি একশো পঁচাত্তর দাগে দশ খান, কিন্তু আপনার দলিলে একশো পঁচাত্তর দাগে পাঁচ দিছে, একশো ছিয়াত্তর দাগে পাঁচ দিছে, এই দশ দিছে। সেম ঘটনাটা আপনার বন্ধু যে আছে তার দলিলের মধ্যে লেখা আছে যে একশো পঁচাত্তর দাগে পাঁচ, একশো ছিয়াত্তর দাগে পাঁচ, এই দশ, দশ দশ বিশ মিলে গেল। কিন্তু আপনি সরজমিনে ভোগে রয়েছেন, দখলে রয়েছেন একশো পঁচাত্তর দাগে দশ পুরাটা, আর উনি একশো ছিয়াত্তর দাগে দশ টোটালটা খান। এখন যখন আপনি নামজারি করতে আসলেন ভূমি অফিসে, তখন ভূমি অফিসার তিনি দেখলেন যে না, এটা এখানে তো একশো পঁচাত্তর দাগে যেহেতু আপনার দলিলের মধ্যে লেখা আছে পাঁচ, কাজে আপনাকে পাঁচ ডিসিমাল জায়গা আপনি রেকর্ড মানে খারিজ পাবেন, নামজারি পাবেন। আর একশো ছিয়াত্তর দাগে যেহেতু আপনি ভোগ নাই, আপনি পাবেন না। আর আপনার বন্ধুকেও সেটাই বলে দেওয়া হলো যে উনি একশো ছিয়াত্তর দাগে পাঁচ পাবেন, দশ পাবেন না, আর একশো পঁচাত্তর দাগে তিনি ভোগে নাই, পাবেন না। এখন সমস্যাটা এই হয়ে, তাহলে সমাধানটা কি দর্শক? আমি অবশ্যই প্রবলেমটা মনে হয় যে আমরা বুঝতে পেরেছি। তো সমাধানটা কি? কি করলে এই দুইজন মানুষ এই টেনশন থেকে মুক্ত পাবে, এই সমস্যা থেকে তারা মানে কি রিলিফ পাবে, মুক্তি পাবে? আসুন দর্শক আলোচনা করি। এক নম্বর হচ্ছে যে যে দুজন গ্রহীতা আপনারা আছেন, দুই বন্ধু, তারা করবেন কি যে নিজেদের, অর্থাৎ আপনি যে দাগে সম্পূর্ণ খান, আপনাকে একশো পঁচাত্তর দাগে পাঁচ দিছে, আর পাঁচ একশো পঁচাত্তর পাঁচ কিন্তু ওই আপনার বন্ধুর মধ্যে আছে, দলিলে আছে। ওনার পাঁচ যদি আপনি নিয়ে নেন তাহলে আপনার দশ হয়ে গেল। আর একশো ছিয়াত্তর দাগে উনি টোটাল দখলে আছেন, আর আপনার ওনার দলিলে আছে একশো ছিয়াত্তর দাগে পাঁচ, আর আপনার দলিলে আছে একশো ছিয়াত্তর দাগে পাঁচ। তো একশো ছিয়াত্তর দাগের পাঁচ ওনাকে দিয়ে দিন, ওনার দশ হয়ে গেল। এটা কিভাবে করবেন? এটা একটা দলিল আছে, তার নাম হলো অ্যাওয়াজ নামা দলিল। অনেকে রেওয়াজ বলে, কিন্তু মূল শব্দ হলো অ্যাওয়াজ। ফার্সি শব্দ অ্যাওয়াজ, নট রেওয়াজ। রেওয়াজ হলো গানের যে রেওয়াজ করে, এটা রেওয়াজ। আর অ্যাওয়াজ হলো ফার্সি শব্দ ইন্টারচেঞ্জ, বিনিময়। তো আপনারা এই অ্যাওয়াজ দলিল করে নিতে পারেন। অর্থাৎ আপনি সম্পূর্ণ খান হচ্ছে একশো পঁচাত্তর দাগে, তো আপনার বন্ধুর কাছ থেকে আপনি একশো পঁচাত্তরে পাঁচ নিয়ে নিন, আর ওনাকে একশো ছিয়াত্তরে পাঁচ দিয়ে দিন, ঝামেলা শেষ, ঝামেলা শেষ। এটাকে বলা হয় এক মানে অ্যাওয়াজ দলিল। আর হচ্ছে যে আরেকটা ব্যাপার করে নিতে পারেন, সেটা হচ্ছে যে উভয় বন্ধু মিলে অ্যাওয়াজ যদি না করেন তাহলে সে একটা দলিল করতে হয়, বন্টননামা দলিল করতে হবে। বন্টননামা দলিল কী করবেন? বন্টননামা দলিল লিখে নেবেন যে একশো পঁচাত্তর দাগে আমি খাবো, মানে আপনি খাবেন, আর একশো ছিয়াত্তর দাগে বন্ধু খাবে। অর্থাৎ এই দুইভাবে এই দলিল দলিল করার মাধ্যমে আপনারা মানে এই সমস্যার সমাধান করতে পারেন। প্রথমে হচ্ছে অ্যাওয়াজনামা, এটি সাধারণত ভালো দলিল। এই ক্ষেত্রে বন্টননামা করার দরকার নেই, কারণ বন্টননামা করলেও সে দলিল করতে হবে, এটা একটা দলিল, আর অ্যাওয়াজ করলেও সে দলিল করতে হবে। আবার যদি কেউ বুদ্ধি দেয় যে না বন্টননামা করেন, ওকে that's good, মানে দুইটার প্রতিকার একই। আশা করি আপনারা দর্শক বুঝতে পেরেছেন। আপনারা সবাই এই ভিডিওটি অবশ্যই বারে বারে শেয়ার করে দেবেন, যাতে এরকম যাদের প্রবলেম হয়েছে তারা এই ভিডিওটি দেখলে হান্ড্রেড পার্সেন্ট তারা মানে সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে পাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো প্রকার গুজবে কান দেবেন না।